আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশির এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে ঊনপঞ্চাশ পৃষ্ঠার নয় থেকে পনেরো নং প্রশ্নের সমাধান। আমরা নয় নং প্রশ্নটি পড়ে নেই। ইতিমধ্যে এক থেকে আট নং প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে, তোমাদের প্রয়োজন অনুযায়ী প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। নয় নম্বরে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, A plus B plus C equal to nine এবং A B plus B C plus C A সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা লাগবে সেই সূত্রটা আগে আমরা দেখে নেই। A plus B plus C whole স্কোয়ারের যে বর্গের সূত্র আছে এই সূত্রটা আমাদের প্রয়োজন হবে। তোমাদের পূর্বের টিউটোরিয়ালে মুখস্থ করে নিতে বলেছিলাম, যারা মুখস্থ করনি সব কিছু বাদ দিয়ে এই সূত্রটি আগে মুখস্থ করে নাও। সূত্রটা কীরকম? A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন আমরা সমাধান শুরু করি। সমাধানের শুরুতে যে দুটি মান দেওয়া আছে এই মান দুটি আমরা লিখে নিই। দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে nine, A B plus B C plus C A সমান থার্টি ওয়ান। এখন A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয়ের জন্য আমরা এই একটা সূত্রই ব্যবহার করব। এই একটা সূত্র দিয়ে অনেকগুলো তিনটা রাশির মান নির্ণয় করা যাবে। কখনো বের করতে হবে এ প্লাস বি প্লাস সির মান, কখনো A B plus B C plus C A. তো আমাদের A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমরা জানি, সূত্রটা লিখে নেই। আমরা জানি A plus B plus C whole square, এটার সূত্রটা এখানে লিখে নিলাম, A square plus B square plus C square plus two A B two B C two C A. তারপর যে কাজটা করতে হবে, দেখো এ প্লাস বি প্লাস সির মান নাইন দেওয়া আছে, পরের লাইনে বা দিয়ে এখানে আমরা এ প্লাস বি প্লাস সির পরিবর্তে নাইন লিখলাম, তার উপরে স্কোয়ার, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন দিয়ে A square plus B square plus C square লিখে নিলাম। তারপরে প্লাস এখানে আমরা টু কমন নেই, টু কমন নিলে কি থাকবে, যা থাকবে সেগুলো ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। কমনের বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। যে মানটা কমন নিবা ওইটা দ্বারা ভাগ দিতে হয়। টু এ বিকে টু দ্বারা ভাগ দিলে টু টু ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে এ বি, এখানে টু ভাগ হলে থাকে বিসি, আর এখানে থাকে সি এ, লিখে নিলাম। এখন দেখো নাইনের উপর স্কোয়ার মানে নাইন ইন্টু নাইন, তার মানে এইটটি ওয়ান। এগুলো আমি বাংলাতেই বলি, এতে তোমরা সাবলীলভাবে বুঝতে পারবে এবং দ্রুততার সাথে টিউটোরিয়ালটি শেষ করা যাবে। তারপর সমান চিহ্ন দিয়ে এই যে এখানে square B square C square আছে সেটা লিখে নিলাম। তারপর two into A B plus B C plus C A, A B plus B C plus C এর মান আছে হচ্ছে থার্টি ওয়ান, এখানে আমরা টুর সাথে থার্টি ওয়ান গুণ আকারে লিখলাম। এখন টু ইন্টু থার্টি ওয়ান এটা গুণ করলে আমরা পাই সিক্সটি টু, এদিকে এইটি ওয়ান যা আছে তাই, সমানের পর এটাও ঠিক থাকবে, এখানে শুধু আমরা গুণ করি, গুণ দিলে আমরা পাই সিক্সটি টু। এখন সিক্সটি টু এ পাশে আছে যোগ আকারে, সমানের যদি আমরা বাম পাশে নেই তখন বিয়োগ হবে, তাহলে এখানে আমরা পাচ্ছি এইটি ওয়ান, অর্থাৎ একাশি থেকে বিয়োগ হবে বাষট্টি, এই বাষট্টি এ পাশে যোগ ছিল এ পাশে এসে বিয়োগ হলো, আর এদিকে যা আছে তাই। এখন A square B square plus C square এই অংশটা আমরা সমানের ডান পাশে লিখি। যখন পুরা রাশিরটাই সমানের এপার আর ওপার চলে যাবে তখন চিহ্নের পরিবর্তন করার দরকার নেই। এখানে অতএব A square plus B square plus C square একাশি থেকে বাষট্টি বাদ দিলে আমরা পাচ্ছি উনিশ, এটি উত্তর। অতএব নির্ণেয় মান A square plus B square plus C square সমান উনিশ। আর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নয় নং প্রশ্নের সমাধান শেষ। এখন দশ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। দশ নং প্রশ্নটি পড়ে নিই, অনেকটা নয় নংয়ের মতোই, তবে এটা একটু অধিক সহজ আছে। এখানে square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে nine, A B plus B C plus C এর মান দেওয়া আছে eight, A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো এখানে প্রয়োজনীয় সূত্র ওই আগেরটাই, সমাধানের শুরুতে যে মানগুলো দেওয়া আছে সেটা লিখে নিলাম। তোমরা মানগুলো একটু মিলিয়ে দেখবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায় যেগুলো ইচ্ছাকৃত না। তারপর আমরা এই প্রদত্ত রাশিটা লিখে নিই। প্রদত্ত রাশি A plus B plus C whole square. আগেরটাতে আমরা জানি লিখলাম, আর এখানে প্রদত্ত রাশি কেন লিখতেছি তোমাদের এটা ক্লিয়ার করে দিচ্ছি। যখন A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসায় অন্য কোনো মান দরকার, এখানে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করা যাবে, A B B C C এর মান নির্ণয় করা যাবে। যদি A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসিয়ে এই পাশের দুটির রাশির কোনো একটা রাশির মান দরকার হয় তখন লিখবো আমরা জানি, আর এখানে সরাসরি A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, এজন্য আমরা লিখলাম প্রদত্ত রাশি। এখন সূত্র বসাই। সূত্র তোমাদের মুখস্থ করতে দিয়েছিলাম, আশা করি মুখস্থ করে ফেলেছ। এখন দেখো square plus B square plus C square এই অংশটুকুর মান দেওয়া আছে হচ্ছে নাইন, এখানে আমি A square B square C স্কোয়ারের পরিবর্তে নাইন লিখলাম, প্লাস এখানে টু কমন নেই, একটু আগে টুর কমনের বিষয়টা ক্লিয়ার করেছি, এখানে আর আলোচনা করছি না। এখন মান বসাই, two into A B B C C এর মান হচ্ছে এইট, তাহলে টু ইন্টু এইট, তাহলে এখানে আমরা নয় যা আছে তাই, দুই আর আটে গুণন দিলে ষোলো, নয় আর ষোলো যোগ দিলে পঁচিশ। এটাই দশ নং প্রশ্নের সমাধান। অতএব নির্ণেয় মান A plus B plus C whole square সমান হচ্ছে পঁচিশ। কখনো কখনো এখানে A plus B plus C whole স্কোয়ারের পরিবর্তে এই রাশি দিয়ে তোমাদের কাছে চাইতে পারে এ প্লাস বি প্লাস সির মান কত, তখন এই স্কোয়ারটা এই পাশে এসে কিন্তু রুট হয়ে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস ফাইভ বের হবে তখন উত্তর।
এগারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো এটা ওই আগের মতোই মান দেওয়া আছে, এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে six, A square B square C স্কোয়ারের মান দেওয়া আছে হচ্ছে ফোরটিন। তো এখানে যে তিনটা রাশি বা পদ দেওয়া আছে A minus B whole square, B minus C whole square, C minus A whole square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের যদি আমরা সূত্র বসাই সেক্ষেত্রে আমরা পাবো square minus two A B, এদিকে পাবো টু বিসি, এদিকে আসবে হচ্ছে টু সি এ। একটু খেয়াল করে দেখো two A B, two B C, two C A কোন সূত্রের মধ্যে আছে। তাহলে এই রাশির মান নির্ণয়ের জন্য আগে আমাদের মান দরকার হচ্ছে A B B C C A. তো আমরা এখানে যে মান দেওয়া আছে সমাধানের শুরুতে লিখে নেই, এখানে এই সূত্রটাই আবার লাগবে। আর অতিরিক্ত হিসেবে এই যে A minus B whole square, এই যেখানে যে দেওয়া আছে দুই নম্বর, আমরা এই সূত্রটা দেখতে পাচ্ছি A minus B whole square square minus two A B plus B square. আমাদের এগারো নং প্রশ্নের সমাধানে এই দুটি সূত্রের প্রয়োজন হবে। বর্গ নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের এই দ্বিতীয় সূত্রটা মুখস্থ করতে দিয়েছিলাম, যে যত সূত্র ভালো মুখস্থ করে রাখতে পারবে তার কাছে অঙ্কগুলো অনেক সহজ হয়ে যাবে। তো সমাধানের শুরুতে দেওয়া আছে, এটা লিখে নিচ্ছি। এ প্লাস বি প্লাস সির মান six, square B square C square মান হচ্ছে ফোরটিন। এখন এই যে আমাদের A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এইগুলোর যদি সূত্র বসাই একটা পর্যায়ে গিয়ে আমরা পাবো টু এ বি, এখানে হবে টু বি সি, এখানে হবে টু সি এ। আর A B B C C এর মান যদি আমরা না বের করি তখন কিন্তু এখানে আমরা A B B C C এর মান বসাতে পারবো না। এই অঙ্কটা ভিন্ন একটু নিয়মেও করা যায়, সেক্ষেত্রে অঙ্কটা ছোট হয়ে যাবে, কিন্তু আমি মনে করি তোমাদের বুঝতে একটু জটিলতার সৃষ্টি হবে এবং অধিক সূত্র মুখস্থ করে রাখতে হবে। তো আমরা জানি A plus B plus C whole স্কোয়ারের সূত্র লিখলাম, এখন মান বসাই। এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে সিক্স, তার উপর স্কোয়ার সমান A square plus B square plus C square মান হচ্ছে চোদ্দো। এদিকে আমরা টু কমন নেই, কমনের বিষয় কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি। ছয়ের বর্গ ছত্রিশ, চোদ্দো আছে এদিকে যোগ, এ পাশে আসলে বিয়োগ হয়, সমান দিয়ে এদিকে যা আছে তাই। ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে থাকে যেটা, আমরা এই মানটা সমানের অপর পাশে লিখতেছি আর বাম ডান পাশের মান সমানের বাম পাশে নিয়ে আসলাম। পুরা রাশি যখন এক পাশ থেকে আরেক পাশে যাবে তখন চিহ্ন পরিবর্তন করতে হবে না। দুই আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, বাইশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা A B B C C এর মান পাই এগারো। তো এইটুকু অংশ এখানে অতিরিক্ত হিসেবে তোমাদের করতে হবে। কেন করতে হবে? A B B C C এর মান দরকার হবে এর জন্যে। এখন আমরা প্রদত্ত রাশি লিখি, A minus B whole square, B minus C whole square plus C minus A whole square. আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই, A square minus two A B plus B square. এদিকেও সেম সূত্র, কিন্তু এখানে এর জায়গায় আছে হচ্ছে বি, আর বির স্থলে আছে হচ্ছে সি। আমরা মুখে মুখে বলবো A square B square two A B C, কিন্তু বসাবো অঙ্কে যে পদ বা চলক বা রাশি দেওয়া থাকবে সেই অনুযায়ী। এখানে এর জায়গায় আছে বি, তাহলে আমরা যে সূত্র জানি square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এখানে ওই একই সূত্র বসাই। এখন একটু খেয়াল করে দেখো, এখানে স্কোয়ার আছে, আবার এদিকে একটা আছে, এই স্কোয়ারের সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে যোগ দিলে হবে টু এ স্কোয়ার। এদিকে বি স্কোয়ারও দুইটা, সি স্কোয়ারও দুইটা, তো আমরা যোগ করে পাই two A square plus two B square plus two C square. আর অবশিষ্ট কি থাকে? এখানে থাকে মাইনাস টু এ বি, এখানে মাইনাস টু বি সি, আর এদিকে থাকে মাইনাস টু সি এ। এখন পরের পৃষ্ঠাতে যাচ্ছি। এই পর্যন্ত করার পর আমরা এই প্রথম তিনটা পদ থেকে দুই কমন নেই। দুই কমন নিলে কি থাকে? A square plus B square plus C square, আর এদিকে মাইনাস টু কমন নেই। মাইনাস টু কমন নিলে এই দুইগুলো আউট হয়ে যাবে এবং যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলোও পরিবর্তন হবে। প্রতিটি পদের সামনে মাইনাস আছে, এখন সবগুলো প্লাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাচ্ছি A B B C C A. এখন দেখো two into A square B square C square মান হচ্ছে চোদ্দো, মাইনাস এখানে two into A B B C C এর মান হচ্ছে একটু আগে আমরা বের করছি এগারো। এই মানটা এখানে বসান লাগবে, এই জন্যই মূলত আগে বের করে নেওয়া। এখন অনেকে জিজ্ঞেস করতে পারো যে স্যার আমরা অঙ্ক না করে কিভাবে আগেই বুঝবো এই মানটা লাগবে? তো অঙ্ক না করে আগেই বোঝা যাবে না, আগে অঙ্ক করতে হবে। এই যে অঙ্কটা একবার করে নিলে পরবর্তীতে এই প্যাটার্নের বা এই নিয়মের অঙ্ক আসলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এখানে A B B C C এর মানটা লাগবে। দুইয়ের সাথে চোদ্দ গুণন দিলে আঠাশ, আর এখানে এগারো দ্বিগুণে বাইশ, আঠাশ থেকে বাইশ বাদ দিলে সিক্স, এটাই উত্তর। অতএব নির্ণেয় মান সিক্স। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং ভিডিওগুলো দ্বারা উপকৃত হও, সেক্ষেত্রে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে ভবিষ্যতে অন্যান্য টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য। বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এক্স ওয়াই জেড এর মান দেওয়া আছে, এখানে একটা রাশির মান নির্ণয় করতে হবে। প্রয়োজনীয় সূত্র, এখানে আমাদের যে সূত্রটা লাগবে এই একই সূত্র A plus B plus C whole স্কোয়ারের সূত্রই লাগবে, A square plus B square plus C square plus two A B two B C two C A. তো এখানে সমাধানের শুরুতে যে মানগুলো দেওয়া আছে সেটা লিখে নিচ্ছি। এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর এবং জেড এর মান ফাইভ। তারপর প্রদত্ত রাশি, এখানে দ্বিতীয় লাইনের আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা একটু অনেকের কাছে জটিল মনে হতে পারে। এই যেখানে যে আমরা একটা সূত্র দেখতে পাচ্ছি, এই সূত্রর সাথে মিল করতে আমাদের যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে ভেঙে লিখতে হবে। তো এখানে ভেঙে আমরা কিভাবে লিখতে পারি? নাইন এক্স স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার আছে, নাইনের উপরে নাই, তাহলে নাইন একটা পূর্ণবর্গ সংখ্যা, নাইনের পরিবর্তে কত লেখে তার উপর স্কোয়ার দেওয়া যায়? থ্রি, থ্রির বর্গ হচ্ছে নাইন। তো এখানে থ্রি এক্স স্কোয়ারকে ভেঙে আমরা লিখি থ্রি সরি নাইন এক্স স্কোয়ারকে ভেঙে লিখলাম থ্রি এক্স হোল স্কোয়ার, থ্রির উপরে স্কোয়ার দিলে নাইন হয়ে যায়। এদিকে ষোলোকে ভেঙে আমরা লিখতে পারি ফোর ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে মাইনাসটা কেন দিলাম এটা আমি একটু পরে আলোচনা করি, এখনই করি। দেখো এখানে আমরা মাইনাস চব্বিশ এক্স ওয়াই দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি মাইনাস ষোলো ওয়াই জেড। এখানে যে সূত্রটা আছে সূত্রর মাঝখানে কি কোনো মাইনাস আছে? সূত্রের মাঝখানে কোনো মাইনাস নাই, কিন্তু এই রাশিতে মাইনাস আছে। এখন একটু কমনের বিষয়টা দেখো, চব্বিশের আগে যে মাইনাস এখানে ওয়াই আছে, আবার ষোলোর আগে যে মাইনাস এখানে ওয়াই আছে। তার মানে ওয়াইয়ের মানটাকে যদি আমরা মাইনাস ব্র্যাকেটে রেখে সামনে একটা প্লাস দেই, সেক্ষেত্রে আমরা এই সূত্রের সাথে হুবহু মিল করতে পারবো। আরও একটু অঙ্ক করে নিই, তারপর আরও বিস্তারিত বুঝতে পারবা। নাইন এক্স স্কোয়ারকে ভেঙে লিখলাম থ্রি এক্স স্কোয়ার, ষোলোকে ভেঙে চার ওয়াই, কিন্তু মাইনাসটা একটু পরেই বুঝিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ফোর জেড স্কোয়ার, এটাকে ভেঙে আমরা লিখতে পারি প্লাস টু জেড স্কোয়ার। দেখো আমরা এই সূত্রটা মিল করতে চাচ্ছি, square plus B square plus C square. তো এখানে দেখো ইতিমধ্যে আমরা square B square C square পেয়ে গেছি, এটা A square B square plus C square, তারপরে থাকবে হচ্ছে প্লাস টু এ বি, এখানে আছে হচ্ছে minus twenty four X Y, এটাকে ভেঙে আমরা টু এ বির মতো করে লিখি, এখানে এর জায়গায় অবস্থান করতেছে থ্রি এক্স, বির জায়গায় মাইনাস ফোর ওয়াই, তো এখানে টু লিখলাম, টু এ, এই যে এখানে থ্রি এক্স। এখন দেখো প্লাস চলে আসছে, কিন্তু রাশিতে ছিল মাইনাস। এখন এখানে মাইনাস নিয়ে আসার জন্য আমাদের এখানে বির জায়গায় অবশ্যই একটা মাইনাস সহ মান নিতে হবে, এর জন্যই মূলত কিন্তু এখানে মাইনাস নেওয়া হয়েছে। এখানে বির জায়গায় বসা হচ্ছে মাইনাস ফোর ওয়াই। এখন একটু গুণন করে দেখো, এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়, দুই তিন চার, তাহলে তিন দ্বিগুণে ছয়, চার ছয় চব্বিশ, এই যে এখানে চব্বিশ মিলে যাচ্ছে, মাইনাস চব্বিশ, এক্স এর সাথে ওয়াই গুণন দিলে এক্স হয়। তারপরে প্লাস হচ্ছে টু বি সি, বির জায়গায় হচ্ছে মাইনাস ফোর ওয়াই আর সির জায়গায় আছে হচ্ছে টু জেড, এটা গুণন দিলে আমরা ষোলো ওয়াই জেড পাবো, প্লাস টু সি এ, তো এখানে আবার সি এটা লিখে নিলাম। একটু খেয়াল করে দেখো, এই যে এখানে যে প্রয়োজনীয় সূত্র এক নাম্বার, এই সূত্রের ডান পাশের অংশটুকু এখানে আমরা মিলাতে পারি, A square plus B square plus C square plus two A B C sorry plus two A B plus two B C plus two C A. তো এখানে সূত্রের ডান পক্ষ আছে, তাহলে এটুকুর পরিবর্তে আমরা বাম পক্ষটা লিখতে পারি। বাম পক্ষে কি আছে? A plus B plus C whole square, তো এখানে আমরা সেটাই লিখব, A plus B plus C whole square. এখন মান বসাই এবং ব্র্যাকেট তুলে দিই। এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রির সাথে থ্রি গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস, ফোর ইন্টু ফোর, ফোর ওয়াইয়ের মান হচ্ছে ফোর, আর এখানে প্লাস আছে টু ইন্টু জেড এর মান হচ্ছে ফাইভ। এখন গুণ করো, তিন তিন গুণন দিলে নয় হয়, চার চারে গুণন দিলে হচ্ছে ষোলো, আর পাঁচ দ্বিগুণে দশ। যোগ বিয়োগ করো, যে চিহ্নগুলো একই ধরনের সেগুলো যোগ হবে আলাদা আলাদা, আর ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হবে। এখানে নাইনের সামনে প্লাস, টেনের সামনেও প্লাস, তাহলে এই দুটা মান যোগ করো, নয় এবং দশ যদি যোগ দেই তাহলে আমরা উনিশ পাই, উনিশ থেকে এই ষোলো বাদ যাবে, বাদ দিলে আমরা পাই হচ্ছে তিন, আর তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়। এটাই উত্তর। আর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বারো নং প্রশ্নের সমাধান শেষ। এখন তেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তেরো নম্বরে যে প্রশ্নটি রয়েছে, A plus two B into three A plus two C কে দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করো। এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে, অর্থাৎ দুটি রাশি থাকতে হবে, প্রতিটি রাশির বর্গ থাকবে, মানে উপরে স্কোয়ার থাকবে এবং মাঝখানের যে চিহ্নটা ওটা থাকবে হচ্ছে মাইনাস। তো এই অঙ্কের সমাধানের জন্য আমাদের যে সূত্র লাগবে, এবির সূত্র লাগবে। এবির সূত্রটা তোমরা মুখস্থ করে নাও, এটি এই অধ্যায়ে প্রথম। এবির সূত্র হচ্ছে A plus B divided two whole square minus A minus B ভাগ টু হোল স্কোয়ার। এই হচ্ছে সূত্র। এখন সমাধানের শুরুতে আমি তোমাদের বলে দিচ্ছি, এ প্লাস টু বি এটাকে ধরো এ, আর three A plus two C এটাকে ধরো বি। তো তাহলে আমরা সূত্র বসাই, প্রদত্ত রাশি লিখে A plus B divided two whole square. দেখো আমি আবারও বলছি, এ প্লাস টু বি এটাকে ধরবা এ, মনে মনে ধরো এ আর এটাকে ধরো বি। তাহলে আমাদের সূত্র হচ্ছে এ প্লাস বি, এই যে এ লিখছি প্লাস বি, এখানে যেহেতু ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে স্কোয়ার দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। তারপর মাইনাস, এই যে মাইনাস এ মাইনাস বি ভাগ টু হোল স্কোয়ার। এখন ব্র্যাকেট তুলে দিই, এখানে ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, তাহলে ভিতরের চিহ্নগুলোর কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এখানে দেখো, এখানে এ প্লাস টু বি এটার সামনে প্লাস ছিল, পরিবর্তন হবে না, কিন্তু এই যেখানে মাইনাস থাকার কারণে থ্রি এর আগে প্লাস ছিল, মাইনাস হবে, এই প্লাসটাও মাইনাস হয়ে যাবে। এখন যোগ বিয়োগ করি, দেখো এখানে আছে এ, এখানে আছে থ্রি এ, একই চিহ্ন, এখানেও এ আছে চলক, এখানেও এ চলক, তাহলে এই একটা এ আর তিনটা এ যোগ দিলে হয় হচ্ছে ফোর এ, আর এদিকে একটা এ আছে প্লাস আর এদিকে আছে তিনটা এ মাইনাস, তাহলে বিয়োগ যাবে, তিনটা এ থেকে একটা এ বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস টু এ, যেহেতু মাইনাস থাকবে এজন্য এটাকে মাঝখানে লিখলাম। এখন এই উপর থেকে আমরা টু কমন নেই, টু যদি কমন নেই তাহলে টু দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে two A plus B plus C. এইদিকেও আমরা টু কমন নিতে পারি। কমন নেওয়ার পর এই নিচের টুর সাথে এই উপরের টু ভাগ হবে, তাহলে কি থাকবে এখানে, এখানে থাকবে two A plus B plus C whole square, আর এখানেও তাই টু টু ভাগ হবে, থাকবে হচ্ছে minus B minus A minus C whole square. দেখো দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়েছে, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, আর মাঝখানে বিয়োগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি উত্তর তেরো নং প্রশ্নের। এখন চোদ্দ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এখানেও বলছে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এই অঙ্কটা দুই নিয়মে করা যায়, আমি সহজ এবং ছোট নিয়মটাই করিয়ে দিচ্ছি। সমাধানের শুরুতে প্রদত্ত রাশিটা লিখে নিচ্ছি, X square plus ten X plus twenty four. এটাকে মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদকে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা যাবে। তখন আগে এটার উৎপাদক করতে হবে, তারপরে রাশিটা আসবে হচ্ছে ওই একটু আগে আমরা যেরকম রাশি পাইলাম ওই ধরনের রাশি, তারপরে এবির সূত্র বসাইতে হবে, একটু বড় এবং জটিল হয়ে যাবে। তো এখানে আমরা প্রথমে square plus two A B plus B square এই সূত্রটা ভেঙে লেখার চেষ্টা করি। দেখো এক্স স্কোয়ার যা ছিল তাই, টেনকে ভেঙে লিখছি টু এ বি, এই যে পাঁচ দ্বিগুণে দশ হয়ে যায়, square plus two A B plus দিলাম হচ্ছে বি স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, কিন্তু এখানে আছে কত চব্বিশ, তাহলে বেশি হয়েছে কত? এখানে এক্স স্কোয়ার যা ছিল তাই, দশকে ভেঙে লিখছি টু এক্স ইন্টু ফাইভ। কীভাবে ভাঙলাম? এটাকে ধরবো তাহলে square plus two A B, তাহলে এখানে বির জায়গায় অবস্থান করতেছে ফাইভ, তাহলে প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে ফাইভের উপর স্কোয়ার, ফাইভের উপর স্কোয়ার দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি উপরে আছে চব্বিশ আর এখানে হয়ে গেছে পঁচিশ, তাহলে এক বেশি হয়েছে, এই জন্য এক কমিয়ে দিলাম। এখন এই প্রথম অংশে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পাই, আর এখানে ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার দিয়ে নিই তাহলে ওয়ানের কোনো পরিবর্তন হয় না, এটাই উত্তর। এখন আমরা পনেরো নং মানে শেষ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা দুটি মান দেখতে পাচ্ছি, A to the power four plus A square B square plus B to the power four equal to eight. এখানে square plus A B plus B square মান দেওয়া আছে ফোর। এটা যদি হয় এখান থেকে দুটি প্রশ্নের উত্তর করতে বলছে। ক নম্বরে বলছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। তো আমরা ক নম্বরের সমাধানই শুরু করি। প্রথমে উপরে যে মানটা দেওয়া আছে এ মান, এটা যদিও প্রথমে এখান থেকে আমাদের ক্যালকুলেশন করতে হবে, এজন্য আমি প্রথমে square plus A B plus B square এটার মান লিখে নিলাম। দেওয়া আছে square plus A B plus B square সমান ফোর, এটা সমীকরণ এক দিলাম। তারপরে যে বাকি যে আর একটা মান আছে সেটা লিখে নিলাম, A to the power four plus A square B square plus B to the power four সমান এইট। এখন চোদ্দ নম্বরে আমরা একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মিলাইছিলাম, তোমাদের মনে থাকার কথা, এক বেশি হয়েছিল পরে কমে দিছিলাম। এখানে আমরা এ টু the পাওয়ার ফোরকে ভেঙে লিখি, একই লাইন দুইবার হয়েছে, যাই হোক। এখন এ টু the পাওয়ার ফোরকে আমরা এখানে ভেঙে লিখি, স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, স্কোয়ার ব্রাকেট দিয়ে তার উপরে হোল স্কোয়ার, তাহলে এ টু the পাওয়ার ফোরকে ভাঙা হইল। এখানে plus A square B square দেখতে পাচ্ছি, প্লাস দিয়ে two into A square B square লিখলাম, অর্থাৎ square plus two A B. দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এটার সামনে কোনো সহগ নাই, মানে এক আছে, তাহলে একটা স্কোয়ার বি স্কোয়ার ছিল, এখন লিখছি হচ্ছে দুইটা। তারপর এখানে ফোরকেও ভেঙে লিখি বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার হোল স্কোয়ার। এখন এ স্কোয়ার বি স্কোয়ার একটা বেশি হয়েছে, মাইনাস দিয়ে সেটা কমিয়ে দিলাম, সমান হচ্ছে এইট। এই প্রথম অংশে দেখো সূত্র হয়েছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই পর্যন্ততে আমরা সূত্র পাই A plus B whole square. এখানে এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার, আর এখানে মাইনাস এ বি লিখে একবারে উপরে স্কোয়ার দিয়ে নিলাম, সমান হচ্ছে এইট। এখন এটাকে এ ধরো, এটাকে বি ধরো, একটাকে এ আর একটাকে বি ধরলে আমরা এখানে সূত্র পাচ্ছি A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখানে এ হচ্ছে A square plus B square R B হচ্ছে এ বি। তাহলে এখানে আমরা সূত্র বসালাম A plus B into A minus B সমান এইট। এখন এগুলোকে একটু সাজিয়ে লিখি। স্কোয়ার প্লাস এ বিটাকে মাঝখানে দিলাম, প্লাস হচ্ছে বি স্কোয়ার। সমানের অপর পাশে গেলে চিহ্নর পরিবর্তন হয়, একই পাশে আগে পিছে লেখার জন্য চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এখানে মাইনাস এ বিটাকে মাঝখানে নিই, সমান হচ্ছে এইট। এখন দেখো A square plus A B plus B square, A square plus A B plus B square মান হচ্ছে ফোর, তো এখানে বা দিয়ে আমরা ফোর লিখলাম, আর এদিকে যা আছে তাই। এখন ফোর আছে গুণ আকারে, সমানের অপর পাশে গেলে ভাগ হবে, তো এইটকে আমরা ভাগ দিলাম ফোর দ্বারা, ভাগ দিলে আমরা মান পাচ্ছি টু। এটাই সমীকরণ দুই। আমাদের মূল কাজ শেষ। এখন আমরা সমাধানের মানে এই মান নির্ণয়ের একদম দ্বার প্রান্তে। এখন এই দুটি সমীকরণ আমরা যোগ দিই, সমীকরণ এক যোগ দুই করে পাই। তো যোগ করলে কি হবে দেখো, এটা সমীকরণ এক, তার নিচে সমীকরণ দুই লিখলাম। যোগের ক্ষেত্রে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ দিলে হবে হচ্ছে টু স্কোয়ার, আর এখানে এ বির সাথে এ বিটা বিয়োগ হয়ে যায়, কারণ উপরে প্লাস নিচে মাইনাস। একটা এবি থেকে আর একটা এবি বাদ দিলে শূন্য থাকে, যা লেখার দরকার নেই। এখানে আমরা এ স্কোয়ার আর এ স্কোয়ার পাচ্ছি টু স্কোয়ার, এদিকে পাচ্ছি প্লাস টু বি স্কোয়ার সমান চার আর দুই হচ্ছে ছয়। আমরা এখানে টু কমন নেই, তাহলে থাকে স্কোয়ার প্লাস এখানে থাকে বি স্কোয়ার, আর এদিকে যা ছিল তাই। দুই আছে গুণ, অপর পাশে গেলে কি হবে, ভাগ হবে। ছয়কে দুই দ্বারা ভাগ দিলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাচ্ছি থ্রি। এটি উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধরে যতগুলো অঙ্ক করলাম তার মধ্যে এই অঙ্কটা একটু অপেক্ষাকৃত বড়। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাও, আর যারা বুঝতে পারবে তারা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করো। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ে বলছে এবির মান কত। অর্ধেকের বেশি কাজ আমরা করে ফেলছি ক নাম্বারে, সেটা এখানে লিখে নিচ্ছি। ক নং হতে পাই দুটি সমীকরণ লিখে নিলাম। দুটি সমীকরণ যোগ করে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাইছিলাম, আর এই দুটি সমীকরণ বিয়োগ দিলে আমরা এবির মান পাবো। তো সমীকরণ এক বিয়োগ দুই করে পাই, এটা এক নং, দুই নং নিচে লিখলাম, আর বিয়োগের সময় চিহ্নগুলো নিচের যে চিহ্নগুলো পরিবর্তন হয়, স্কোয়ারের সামনে প্লাস ছিল মাইনাস হলো, এখানে এ বির সামনে মাইনাস এটা প্লাস হয়ে যাবে, বি স্কোয়ারের সামনে প্লাস ছিল মাইনাস হবে, টুর সামনে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে। এখন বিয়োগ করো, A B square B square বিয়োগ হয়, স্কোয়ারের সাথে স্কোয়ার বিয়োগ হয়, তাহলে এখানে থাকে এ বি আর নিচে একটা এ বি, তাহলে এখানে পাচ্ছি টু এ বি সমান চার থেকে দুই বাদ দিলে থাকে হচ্ছে দুই, দুই আছে গুণাকারে সমানের অপর পাশে গেলে ভাগ হবে, তো আমরা এখানে পাচ্ছি এ বি সমান টু ডিভাইডেড টু, অতএব এ বি সমান ওয়ান, এটি উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো ইতিমধ্যে আমরা দেখতে দেখতে অনুশীলনী তিন পয়েন্ট একের শেষ প্রশ্নের সমাধান করে ফেললাম। এরই সাথে অনুশীলনী তিন পয়েন্ট একের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তীতে হাজির হব অনুশীলনী তিন পয়েন্ট দুই নিয়ে। আর সবার আগে সেই ভিডিওগুলো যদি তুমি পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর ক্লাস নাইনে তোমরা কোন সাবজেক্ট মানে কোন বিভাগে চলে গেলে, সায়েন্স, আর্টস, কমার্স, সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।